আসানসোলের কুলটি থানার ডিসেরগড় গ্রামের একটি বাড়িতে এনআইএ অভিযান। সূত্রের খবর, মঙ্গলবার ভোর থেকেই অধিকার সংগঠনের নেত্রী সুদীপ্তা পালের বাড়িতে এনআইএ এবং এসটিএফ যৌথভাবে তল্লাশি অভিযান শুরু করে। সুদীপ্ত পাল একটি ভাড়া বাড়িতে থাকতেন। তবে কী কারণে অভিযান তা প্রাথমিক পর্যায়ে জানা না গেলেও ভোর ছটার আগেই এই অভিযান শুরু হয় বলেই জানা যায়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন কুলটি থানার পুলিশ। প্রায় চার ঘন্টা অভিযান চালানোর পরে পুলিশের আধিকারিকরা বেরিয়ে যান বাড়ি থেকে। সুদীপ্ত পাল সংবাদ মাধ্যমকে বলেন, একটি মিথ্যা মামলার অভিযোগের ভিত্তিতে অভিযান। দু হাজার বাইশের রাঁচির মাওবাদী মামলায় তার বাড়িতে অভিযান চালিয়েছে এনআইএ, অথচ মাওবাদীদের সাথে তার কোনো যোগ নেই বলেই তিনি জানান। তিনি তাদের চেনেনও না। তারপরেও তার মোবাইল ও কম্পিউটার হার্ড ডিস্ক বাজেয়াপ্ত করা হয়েছে, যে দুটি সামগ্রী তার অত্যন্ত কাজের। অন্যদিকে সুদীপ্তা পালের ডিসেরগড়ের যে বাড়িতে ভাড়া থাকেন সেই বাড়িওয়ালা জানিয়েছেন, সুদীপ্ত পাল প্রায় গত তিন বছর ধরে তাদের বাড়িতে ভাড়া থাকেন। তিনি ঠিকা শ্রমিকদের নিয়ে অধিকার ইউনিয়ন গড়ে তুলেছেন এবং তাদের দাবি দাওয়া আদায় নিয়ে নানান কর্মসূচি গ্রহণ করেন। তবে এই অভিযানে এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। যদিও এই ঘটনায় আটক বা গ্রেপ্তার কেউই হয়নি। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
हाँ, हाँ, तो क्या नहीं बना हुआ। अब वो तो नहीं हम लोग हैं, लेकिन पता करना पड़ेगा। हाँ हाँ, पता करना पड़ेगा बनाता है कि नहीं। और रोड में तो ऐसे ना, उसका नंबर नहीं है। मोइन मोइन टायर वाला का है तो वो शायद नहीं बना।
ঘটনা বলতে সকালেই এসছে, ঠিক আছে, বাইরে অফিসাররা এসছে দিল্লি থেকে, লোকাল পুলিশ আছে। এসে পরে আমি সকালে দেখছি দরজা নক করে, খোলা মাত্র দেখে হয়। তারপরে জিজ্ঞেস করলে যে সুদীপ্তা পাল কে আছে, তো আমাদের বাড়িতে ভাড়া থাকছেন, ঠিক আছে, দীর্ঘদিন ধরে ভাড়াটা আছে, প্লাস তিন বছর প্লাস আছে, হুম, করোনার পর থেকে।
হুম, বাকিটা অফিসাররা তদন্ত করছে এখন ভেতরে, ঠিক আছে। হুম, তার বেশি বেশি এন্ট্রি কাউকে দিচ্ছে না।
আপ- আপনাদেরই বাড়িতে ভাড়া বাড়িতে?
আমার কাকুর বাড়িতে ভাড়া আছে। হুম,
তো এর সাথে কি মাওবাদীদের লিঙ্ক রয়েছে আপনারা জানতেন? মানে মানে কোনো রকম ইয়ে পেয়েছেন?
কোনো রকম না। আমরা যতটা জানি এনার ব্যাপারে, এই শ্রমিক আন্দোলন বা মানবাধিকারের একটা মানব অধিকারী কিছু একটা সংস্থা সাথে যুক্ত ছিল ইউনিয়নের সাথে, তো যাতে কাজপত্র চলে যেত তারা মানে শ্রমিকদের সংগঠনের সাথে লড়াই টড়াই করে করে কাজের জন্য এরা ইয়ে করতো। আর বাকিটা কী আছে না আছে ভেতর ব্যাপার আমি কিছু জানি।
তো অধিকার সংগঠন কিছু লায়া है এখানে লোক না।
আর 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 সময় দেবো না।
होगा तो इधर से होके जाता। अच्छा रुक रुक रुक, एगो न्यूज़ में रुक, बाद में बात कर रहे, रुक रुक।
এইখানে একটা গল্প আছে, এখানে মাঝে মাঝে ছোট্ট গল্প আছে, দশ পঞ্চাশ গল্প আছে ছোট্ট।
ক্যামেরাটা বড় বাবু ক্যামেরাটা।
না না, চলছে।
হয়ে হুম
বলছি, এর আগে কেউ কোন সাতকড়িয়া কোন জায়গায় থাকতো এর আগে?
থাকতোই না, ঝালবাগান থাকতো। আর এর আগে থাকতো আমার বাড়ির ওই সাইডে লাইক বাড়িতে থাকতো, ঠিক আছে। ওর হ্যাঁ, খোকা লাইকের বাড়িতে তখন থাকতো, ওর বাড়িতে দীর্ঘদিন থেকেছে।
এখানে কতদিন ধরে আছে?
এখানে কোভিডের পর থেকে আছে।
আপনি অভিযান কেন জানতে পারবেন?
অভিযান বলতে এনআই থেকে এসছে।
কি কারণে অভিযান?
হ্যাঁ, এনআই থেকে এসছে। তখন তো ওরা সঠিক এখনও আমাদেরকে সেরকমভাবে ক্লিয়ারলি কিছু জানাচ্ছে না ব্যাপারটা। এবার তারা এবার তারা ওর ডকুমেন্টস, ঠিক আছে, ডকুমেন্টস চেক করেছে, ফাইল চেক করেছে, কম্পিউটার নিয়েছে, হার্ড ডিস্ক বের করে সব কিছু ওরা করেছে। যারা করছে অফিসাররা নিচ্ছে, হ্যাঁ, ডাটাগুলো নিচ্ছে, হ্যাঁ, ওরা রিকভারি করে এবারে লাস্ট রিপোর্ট ওনারা দিতে পারবে।
বলছি এই যে বলছি মাওবাদীর সঙ্গে যোগ রয়েছে এরকম একটা ঘটনা শুনে কতটা আতঙ্কিত মনে হচ্ছে আপনাদের?
আতঙ্কিত হওয়ারই কথা, ঠিক আছে। হ্যাঁ, যদি এরকম যদি হয় তো একটা আতঙ্কের ব্যাপারই থাকা। হুম হুম হ্যাঁ, প্রায় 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 চার ঘন্টা হয়েছে।
প্রায় চার ঘন্টা হলো নাকি?
আপনার নাম কি?
আমার নাম সুভাষ ভান্ডারী।
করেছে একটা মিথ্যে কেস সাজিয়ে, তো আর কিচ্ছু বলার নেই আমার।
কি বলছে তারা?
একটা তারা আমার হার্ড ডিস্ক নিয়ে গেছে, যেটা আমার অত্যন্ত কাজের জিনিস, শ্রমিকদের কেসের হিয়ারিং আছে, এগুলো আমি কিচ্ছু কাজ করতে পারবো না। তারা আমাকে কোনো অল্টারনেটিভ হার্ড ডিস্কও দিয়ে যায়নি, ফোন নিয়ে গেছে যেটা আমার প্রতিদিনকার ইউজের ফোন, একটা মিথ্যে রাঁচির একটা কেসে তাদেরকে, সে কেস আমি কি করে বলবো আমি জানি না।
কি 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 কেসটা কি?
আমাকে একটা কাগজ দিয়েছে, সেই কেসে ওরা দেখাচ্ছে যে কিছু মাওয়িস্ট লোকজনকে অ্যারেস্ট করেছে, তার সেটার ইনভেস্টিগেশন অফিসার নাকি এনাকে পাওয়ার দিয়েছে, এনআইকে পাওয়ার দিয়েছে আমাকে আমার ঘরে সার্চ করতে, সার্চ ওয়ারেন্ট নিয়ে ওনারা এসছে।
মানে মাওবাদী সংযোগ বলছে।
হ্যাঁ, এটা পুরো একদম সাজানো, একদম সাজানো, যাদেরকে আমি জানি না, যাদের সাথে কোনোদিন আমার দেখা হয়নি, সেই কেসের ব্যাপারেও আমি জানি না। দু হাজার বাইশে রাঁচির একটা কেসের ব্যাপারে তারা ইনভেস্টিগেশন পাওয়ার দিয়েছেন এনাকে, এনআইএকে, এনআইএ সেটার জন্য ইনভেস্টিগেশন করতে এসেছে, তার সাথে এসটিএফ এসছে, পুলিশ এসে এবং ঘর তন্নাস্তি করে চলে গেছে। সব থেকে আমার পুরো কাজ বন্ধ হয়ে যাবে, পুরো ওনার হার্ড ডিস্ক নিয়ে, ওনার তো অল্টারনেটিভ হার্ড ডিস্ক আমাকে দেবেন,
অভিযান কি শেষ হয়ে গেল?
সে আমি কি করে জানবো, সেটা ওনাদের জিজ্ঞেস করুন।
কি বলে গেল আপনাকে? এখন কি বলে গেল?
আমার কাছ থেকে নিয়ে গেছে অনেক কিছু, আমার কাছ থেকে তারা সিজ করে নিয়ে গেছে, সেগুলো লিখিতভাবে আমাকে দিয়েছে কী কী সিজ করেছে, তার মধ্যে হার্ড ডিস্ক এবং ফোন, যেটা আমার অত্যন্ত কাজের একটা জিনিস ছিল।
দিদি, দেখা যাচ্ছে আপনার সঙ্গে যিনি থাকতেন ওনার বাড়িতেও একটা হানা চলছে।
বা পানি
সেটা সম্বন্ধে আমার কোনো জানা নেই। আমি ঘুমোচ্ছিলাম একদম ঘুম থেকে, মানে যেটা মহিলাদের ক্ষেত্রে ছটার পরে ঢুকতে হয়, ওনারা ছটার আগে ঢুকেছেন, একদম ছটা দু মিনিট আগে হলেও ঢুকবেন কেন? ওনাদেরকে আমি বারবার বললাম আমাকে সময় দিন, একজন মহিলা, আমাকে ড্রেস চেঞ্জ করতে দিন, ওনারা কোনো সময় দেননি।
এই যে অভিযোগটা, অভিযোগটা নিয়ে কি বলবেন আপনি?
অভিযোগ মিথ্যে, অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে, সাজানো। ওরা মিথ্যে সাজানো একটা অভিযোগ নিয়ে চলে এসছে।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ্তা পাল।